আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
শুরুতেই আপনার পরিচয়টা একটু বলেন।
আমাদের আসলে জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী। ঈশ্বরদী অরণখোলা গরুহাট আছে, গরুহাটের পূবের দিকে উত্তর সাইডে আমাদের খামার।
আচ্ছা, আর আপনার নামটা?
আমার নাম মঞ্জু শেখ, আমি পুরাতন ব্যবসায়িক, আমার ম্যাক্সিমাম লোকই চিনে।
হ্যাঁ,
নতুনদের উদ্দেশ্য অবশ্যই কথা বলবো।
আচ্ছা, তো আপনার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশে। তো আসার পরে দেখলাম বেশ কিছু বাচ্চা গরু সংগ্রহ করছেন, কতগুলো আছে?
হ্যাঁ, অরণখোলা হাটের পাশে। আমরা আজকের প্রোগ্রামে আমাদের আপনি দেখছেন আমাদের অনেক গরু আছে, ভিতরে আরো গরু আছে, অত তো প্রোগ্রামে দেখানি সম্ভব না, হয়তো বা সামনে দেখাবো।
হ্যাঁ,
আমাদের থেকে দর্শক ভাইরা সাইওয়াল সার নিতে পারবে ভালো ভালো, আমাদের থেকে বকনা নিতে পারবে এবং গাভীও সংগ্রহ করতে পারবে, প্রেগনেটও নিতে পারবে।
আপনারা মূলত পাইকারি বিক্রি করেন এগুলা?
আমরা মূলত এখানে পাইকারি সেলে বিক্রি করি। এবং আমি আগেও বলেছি, আজও বলতেছি, দর্শক ভাইরা সবসময় আমাদের সাথে ফোনে যোগাযোগ করে গরু কেনার চেষ্টা করবে।
একদম।
হ্যাঁ, তাতে আমাদেরও লাভ হবে, দর্শক ভাইয়েরও লাভ হবে। অনেক মঞ্জু ভাইয়ের খামার কোন জায়গায়, এই কার লোক সাথে করে আনি কয় যে আমার থেকে আমার জন্য দশ বিশ হাজার টাকা রাখো, এই রাখতে যা আপনাদের কাছে আমরা কম রেটে গরু বেচতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই জায়গায় এই জন্য আমরা বলতে চাই দর্শক ভাইরা সরাসরি আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে আমার থেকে গরু,
যার গরু সংগ্রহ করবে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে আসলে আসতে পারলে কম পাবে।
হ্যাঁ অবশ্যই কম পাবে। যার থেকে গরু কিনবেন তার ফোন সবসময় খোলা থাকবে, ওদের সাথে যোগাযোগ করে আসল গরুর মালিকের সাথে যোগাযোগ করে গরু কেনার চেষ্টা করবে, তাতে আপনিও সেপারেট হবেন, আমিও সেপারেট হবো।
সেটাই। তে চলেন তে চলেন যে গরুগুলো আছে এগুলো আমরা দর্শকদের দেখাই, আর কেমন দাম রাখছেন এগুলো দর্শকদের জানাই। চলেন দেখি।
অবশ্যই দেখেন আমাদের আজকের প্রোগ্রামে যে বাচ্চা কিনে আছে দেখান, ভালো ভালো বাচ্চা আছে দেখান, এবং দাম সম্পর্কে দর্শক ভাইরা বলে।
হ্যাঁ, আর আজকের তারিখটা হচ্ছে চব্বিশে জুন দুই হাজার চব্বিশ সাল।
হ্যাঁ, আজকে চব্বিশে জুন দুই হাজার চব্বিশ সাল।
আজকের প্রোগ্রামের শুরুতেই যে একটা বাচ্চা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাতমানের বাচ্চা এটা?
এটা শাহীওয়াল ষাঁড়, যারা সাইওয়াল সার নেবে তারা দরদাম করে মঞ্জু ভাই থেকে নিতে পারবে।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা এটা। বয়স কেমন আছে?
এটা সাত মাস বয়স।
সাত মাস বয়স। আচ্ছা, এই গরুগুলো দর্শক লং টাইম লালন পালনের জন্য নিতে পারে, বিশেষ করে যাদের বাজেট কম তারা এই ধরনের গরু সংগ্রহ করবে।
অবশ্যই গরু কিনে দর্শক ভাড়া নিবে এবং আমি চাবো যে দর্শক ভাড়া দেখে শুনে গরু কেনার চেষ্টা করবেন।
আচ্ছা, গরু সম্পূর্ণ সুস্থ, সামনে ঘাস দেওয়া আছে, ঘাসও খাচ্ছে।
একদম সম্পূর্ণ সুস্থ সবল।
তো এটার দাম রাখছেন কেমন?
এটা অনলাইনে আমাদের চা দাম আছে, এক নম্বরটা হলো সত্তর হাজার টাকা, দরদাম করে নেবে দর্শক ভাইরা।
দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
অবশ্যই।
সত্তর হাজার চাওয়া দাম। দুই নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন লাল কালারের একটা বাচ্চা, এটা কি জাতমানের?
এটা শাহীওয়াল ষাঁড়, অনেক গেটাবের সার।
আচ্ছা, শাহীওয়াল ষাঁড় বাচ্চা, অনেক গেট আপ ফুল বাচ্চা আপনার দাবি।
হুম, এই বাচ্চাটার বয়স মোটামুটি ধরেন আট যায় নয় পড়ছে।
এই বাচ্চাটার বয়স কেমন? আট শেষে নয় পড়ছে। এই বাচ্চাগুলো এখন সব ধরনের খাবার দাবার অভ্যস্ত, কাঁচা ঘাস থেকে শুরু করে খড় দানাদার সব খাবে।
এখন যা দিবেন তাই খাবে, খ্যার সব খাবে, এরা খাওয়া উপযুক্ত হয়েছে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দুই নাম্বার। এটার দাম রাখছেন কেমন?
এটা দাম চা দাম নব্বই হাজার টাকা, দরদাম করে নেবে দর্শক ভাইরা
চাওয়া দাম নব্বই হাজার, দরদাম করে নেবে।
নিবে।
আর যখন একসঙ্গে সবগুলো নেবে?
একসঙ্গে সব কিনে নিলে আমার সাথে দরদাম করে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্টের, এটা এটা কি জাতমান?
হ্যাঁ, এটা এটা হলো পাকিস্তানের লাথি সার।
পাকিস্তানি রাথি শাহিওয়াল।
হ্যাঁ, শাহীওয়াল ষাঁড়।
এটার বয়স কেমন?
এটার বয়স মোটামুটি আট মাস।
আট মাস। এই গরুগুলো দাঁত হয় কত মাস বয়স হলে?
এখানে দাঁত হবে আপনার কিছু না হলে পনেরো ষোলো মাসে যায়, পনেরো মাসে যা
পনেরো ষোলো মাসে বোধহয় হবে না, এগুলো বিশ মাসের উপরে যাইতে হবে।
যাই হোক এমনই দাঁত হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর তিন নম্বর এটার দাম রাখছি বিরাশি হাজার টাকা,
এটার দাম রাখছেন কেমন? বিরাশি হাজার টাকা, দরদাম করে নেওয়া যাবে।
দরদাম করে নেওয়া যাবে।
আচ্ছা, পাশে যেটা, আচ্ছা যে কান মাথা উল্টানো, এটা হচ্ছে গির গরুর বৈশিষ্ট্য।
এটা নেপালি গির, অবশ্যই।
এই গরুটার বয়স কেমন?
এই গরুটার বয়স ওই আট মাস।
আট মাস, সম্পূর্ণ সুস্থ, সামনে কাছাকাছি দেয়া আছে।
হ্যাঁ, খাবে অবশ্যই, সম্পূর্ণ সুস্থ,
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গরুগুলো নিয়ে গিয়ে লালন পালন করা যাবে।
অবশ্যই অবশ্যই যাবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের চার নাম্বার। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে আশি হাজার টাকা,
আশি হাজার, দরদাম করে বিক্রি করবেন।
দরদাম করে বিক্রি করব।
আচ্ছা, পাশে যেটা আপনি নিয়ে আসছেন সিরিয়ালের পাঁচ, এটাও বেশ সুন্দর একটা বাচ্চা।
সিরিয়ালের পাঁচ নম্বর, ওটাও সৌন্দর্য বাচ্চা।
এটা কি জাতমানের?
এটা শাহীওয়াল ষাঁড়,
শাহীওয়াল ষাঁড়। বয়স কেমন এটার?
বয়স দশ মাস,
দশ মাস। আচ্ছা, সব ধরনের খাবার দাবার এগুলো অভ্যস্ত আর সম্পূর্ণ সুস্থ সবল।
একদম পুরা সুস্থ সবল।
আচ্ছা, তো এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটার দাম রাখছেন কেমন?
এটা দাম রাখছি দর্শক ভাইয়ের জন্য নব্বই হাজার টাকা, দরদাম করে নেবে, সমস্যা নেই।
দর্শক ভাইরা প্রতিটা গরুই দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
এটা শাহীওয়াল ষাঁড়, এটা অনলাইনে দর্শক ভাইরা দেখেন অনেক গ্রামের বাচ্চা।
আচ্ছা এই বাচ্চাটার বয়স কেমন?
ওটার বয়স দশ মাস যায়, এগারো পর পর ভাব
দশ মাস শেষে এগারো পড়ছে।
পর পর ভাব।
আচ্ছা, এই গরুগুলো নিয়ে এখন দর্শকদের কিভাবে যত্ন আত্তি করতে হবে?
এই গরু কিনে নিয়ে দর্শক ভাইরা এখন হালকা পাতলা খাওয়াবে, আর সামনে শীতের সিজন আছে, শীতে যা দানাদার খাদ্য বেশি দিবে, গরু তৈরি হয়ে যাবে, পঁচিশ সালে কোরবানি দেওয়ার উপযুক্ত হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার সিরিয়ালের ছয় নাম্বার। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা, দরদাম করে নেবে, সমস্যা নেই, দরদাম করে নেওয়া যাবে।
দরদাম করে নেওয়া যাবে। আচ্ছা, পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
সাত নম্বরটা আপনার শাহীওয়াল অনেক গিটামের শাহীওয়াল সার।
অনেক গেট আপ ফুল একটা বাচ্চা,
হ্যাঁ, অনেক, আমার মুখের কথা না, আপনারা দর্শক ভাইরা দেখে নেবেন, ওটা ডবল বডির গরু,
ডাবল বডির গরু, বয়স কেমন?
ওটার এগারো মাস,
এগারো মাস। আচ্ছা, তো প্রত্যেকটা গরু একদম সম্পূর্ণ সুস্থ সবল।
একদম পুরা সুস্থ সবল।
আচ্ছা, তো এই সাত নাম্বারটার দাম রাখছেন কেমন?
সাত নম্বরটা এক লাখ পাঁচ হাজার টাকা চা দাম, দরদাম করে নেবে। প্রতিটা গরুরই দরদাম করার সুযোগ আছে দর্শক ভাইরা,
এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম, দরদাম করে নিবে। প্রতিটা গরুই দর্শক দরদাম করে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা জিরো ওয়ান সেভেন, এই নাম্বারে ইমো আছে, এই আটান্ন নাম্বারে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।